টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলায় গোবিন্দাসী গরুর হাট। এই হাটের ঐতিহ্য এবং জৌলস ফিরিয়ে আনতে নতুন করে কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন এই হাটটির যারা ইজারদার রয়েছেন তারা। ক্রেতা বিক্রেতা নিরাপত্তার জন্য সার্বক্ষণিক কাজ করে যাচ্ছেন পুলিশ প্রশাসন। ক্রেতা এবং বিক্রেতাদের স্বার্থে কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন জানাচ্ছেন এই হাটের ইজারদার মাকসুদ জামিল মিন্টু।
ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাট বাংলাদেশে নাম করা এবং বিখ্যাত একটি গরুর হাট। সারা দেশের যে বড় বড় যে কয়েকটা গরুর হাট আছে তার মধ্যে গোবিন্দাসী হাট একটি অন্যতম হাট। এই হাটে যে সমস্ত ক্রেতা বিক্রেতা সারা বাংলাদেশ থেকে, নর্থ বেঙ্গল থেকে শুরু করে দক্ষিণ অঞ্চল, সিলেট, নোয়াখালী, কুমিল্লা, চিটাগং থেকে অনেক ক্রেতা গরু কেনার জন্য আসে। এখানে এসে তারা বিগত দিনে সুন্দর সুষ্ঠুভাবে গরু ক্রয় করেছে। এবার আমরা উপজেলা নির্বাহী অফিসারের কাছ থেকে তার সহযোগিতায় হাট পরিচালনার দায়িত্ব নিয়ে আমরা এই হাটে ক্রেতাদেরকে থাকা খাওয়া সুব্যবস্থা করেছি এবং ক্রেতারা গরু পরিবহনের জন্য যে সমস্ত ট্রাকের প্রয়োজন হয়, এখানে ট্রাকের কোনো চাঁদা দিতে হয় না, কোনো দালাল নাই। ডোগায় গরু বান্ধানোর জন্য বিগত দিনে টাকা নিত, বর্তমানে আমরা সেটা ফ্রি করে দিয়েছি এবং কোনো প্রকার যাতে ভোগান্তির শিকার না হয়, জাল টাকা যাতে সরাসরি না হয়, সেজন্য আমরা উপজেলা নির্বাহী অফিসার নির্দেশনায় সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক গোবিন্দাসী শাখার ওনার কাছ থেকে আমরা জাল টাকার মেশিন সংগ্রহ করে অফিসে রেখেছি, যাতে জাল টাকার কোনো ছড়াছড়ি না হয়। ক্রেতা এবং বিক্রেতা কোনো অবস্থাতেই যেন কোনো সমস্যার সম্মুখীন না পড়ে সে ব্যবস্থা আমরা করে রেখেছি। এবং এই হাটে যারা আসে তাদেরকে আমরা উদাত্ত কণ্ঠে এই হাট পরিচালনার স্বার্থে আহ্বান জানাচ্ছি, আপনারা এই হাটে নির্বিঘ্নে আসেন। আগামী রবিবার এবং বৃহস্পতিবার ঈদুল আজহার আগে যে দুটি হাট আছে সে দুটি হাটে যাতে কোনো প্রকার কোনো সমস্যার সম্মুখীন না হয় ক্রেতা এবং বিক্রেতা, সে ব্যবস্থা আমরা করছি এবং করব। উপ বিশেষ করে আমাদের এখানে যে নৌ ফাঁড়ি আছে, নৌ ফাঁড়ির যে আইসি সাহেব আছেন, নৌ ফাঁড়ির জেলার যে এসপি সাহেব আছে, নৌ এসপি সাহেব, ওনার সাথে কথা হয়েছে নৌপথে যাতে ক্রেতা এবং বিক্রেতা তাদেরকে কোনো অবস্থায় ডাকাত, চোর ডাকাতের সম্মুখীন যাতে না হয় সে ব্যবস্থা উনি ওনারা করেছে। পাশাপাশি আমরা তাদের সাথে আমরা একটি নৌকা রেখে দিয়েছি, সে নৌকায় আমাদের পর্যাপ্ত পরিমাণ লোক আছে, তারাও যেমন নিরাপত্তার ব্যবস্থা করেছে, আমরা হাট কর্তৃপক্ষের মাধ্যমেও নিরাপত্তার ব্যবস্থা করেছি যাতে গরু বিক্রি করে টাকা নিয়ে গৃহস্থ তার বাড়িতে পৌঁছতে পারে এবং গরু এনে নিয়ে আসার সময় যাতে চোর ডাকাতের কোনো সম্মুখীন না হয় সেজন্য প্রশাসন থেকেও ব্যবস্থা করেছে, আমরাও ব্যবস্থা করেছি। জেলা পুলিশেও সতর্ক অবস্থানে আছে, তারা হাটের ভিতরে এবং বাহিরে অবস্থান নিচ্ছে যাতে কোনো অবস্থাতেই এই হাটে কোনো প্রকার কোনো সমস্যা সৃষ্টি না করতে পারে, কোনো চোর চোর গুন্ডারা যাতে কোনো সমস্যার সৃষ্টি করতে না পারে সে ব্যবস্থা প্রশাসন থেকে রেখেছে। আমরা এবং প্রশাসন সতর্ক অবস্থানে আছি, কোনো অবস্থাতেই কোনো প্রকার দুর্নীতির আশ্রয় যাতে কেউ না নিতে পারে সে দিক থেকে আমরা উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে সচেষ্ট আছি।